স্ট্রোক এমন একটা শব্দ যা আমরা শুনলেই ভয় পাই, কারণ আমরা সবাই জানি স্ট্রোক মানেই হঠাৎ করে জীবন ওলটপালট হয়ে যাওয়া। কেউ হয়তো হাঁটতে পারছিলেন ঠিকঠাক, কথা বলছিলেন, খাচ্ছিলেন, হাসছিলেন, হঠাৎ একদিন তিনি অচেতন হয়ে গেলেন, আর তারপর থেকে সব কিছুই পাল্টে গেল। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আমি আন্তরিক অনুরোধ করছি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শুধু মাঝখানে শুনে থেমে গেলে লাভ নেই। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই ভিডিওর শেষে আমি এমন কিছু কথা বলবো যা আপনাকে জীবনের প্রতি নতুন করে ভাবতে শিখাবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। স্ট্রোক সাধারণত হঠাৎ ঘটে না, শরীর আসলে আগে থেকেই কিছু নীরব সংকেত দিতে থাকে। শুধু সমস্যা হলো আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি না, কিংবা বুঝলেও গুরুত্ব দিই না। বিশেষ করে ষাট বছরের ঊর্ধ্বে মানুষের শরীরে যখন একটু একটু করে বয়সের ছাপ আসে, তখন এসব লক্ষণকে আমরা প্রায়ই স্বাভাবিক বার্ধক্যের ফল ভেবে এড়িয়ে যাই, অথচ এগুলো হতে পারে ভবিষ্যতে স্ট্রোকের নীরব ডাক। আমি আপনাদের একটা বাস্তব গল্প শোনাই। আমাদের পাশের বাড়ির এক কাকা ছিলেন, নাম ধরা যাক রমেন কাকা। বয়স পঁয়ষট্টি হবে। সারা জীবন খুবই পরিশ্রমী মানুষ, হাসি খুশি, গল্প করতে ভালোবাসতেন। কিন্তু একদিন হঠাৎ তাকে দেখে মনে হলো মুখের ডান পাশটা একটু ভারী হয়ে গেছে, কথা বলার সময় জিভে আটকে যাচ্ছিল। তার পরিবার ভেবেছিল হয়তো দাঁতের ব্যথা বা একটু ক্লান্তির জন্য হচ্ছে, কেউ গুরুত্ব দিল না। কয়েক সপ্তাহ পর এক সকালে হঠাৎ তিনি আর উঠতেই পারলেন না। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার জানালেন স্ট্রোক হয়েছে। পরিবারের সবাই কেঁদে ভেঙে পড়ল। কিন্তু ডাক্তার আরও বললেন, যদি আগের সেই লক্ষণগুলোর দিকে নজর দেওয়া হতো, হয়তো পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হতো না। এই গল্পটা বলার কারণ হল, শরীর কিন্তু কখনো হঠাৎ ভেঙে পড়ে না, আগে থেকে সিগন্যাল দেয়। আমাদের কাজ শুধু সেই সিগন্যালগুলো ধরতে পারা। তাই আজ আমরা এমন সাতটি নীরব সংকেত নিয়ে আলোচনা করব যেগুলো আপনার শরীর হয়তো আগেই পাঠাচ্ছে। এগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ সময় থাকতে সতর্ক হলে অনেক বড় বিপদ থেকে নিজেকে বাঁচানো সম্ভব। এখন ভাবুন তো, আমরা যখন শরীরে একটু ব্যথা পাই তখনও সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে নিই। মাথা ধরলে ব্যথানাশক খাই, পেট খারাপ হলে অ্যান্টাসিড খাই। কিন্তু যখন শরীর স্ট্রোকের মতো ভয়াবহ রোগের আগাম সংকেত দেয়, তখন আমরা কেন অমনোযোগী হই? এর উত্তর সহজ, কারণ এগুলোকে আমরা গুরুত্বহীন বলে মনে করি, কিন্তু সেগুলোই আসলে শরীরের এসওএস সিগন্যাল। এখন এখানে আপনাদের একেবারে সহজভাবে বলি, স্ট্রোক হয় তখনই যখন আমাদের মস্তিষ্কে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়, হয় রক্তনালী ব্লক হয়ে যায়, নয়তো ফেটে যায়। তখন অক্সিজেন পৌঁছায় না, ফলে হঠাৎ মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু এর আগে রক্তনালী ধীরে ধীরে সমস্যার দিকে এগোয়, আর সেই সময়টাতেই শরীর ছোট ছোট নীরব সতর্ক বার্তা পাঠাতে থাকে। রমেন কাকার মতো অনেকেই এই বার্তাগুলোকে ক্লান্তি বা বয়স ভেবে অবহেলা করেন। তাই আমার অনুরোধ, আজকের ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখবেন, মন দিয়ে শুনবেন আর নিজের জীবনের সাথে মিলিয়ে দেখবেন। হয়তো আপনি বা আপনার কাছের কেউ আজই কিছু সংকেত পাচ্ছেন, যেগুলো সময় থাকতে বোঝা গেলে ভবিষ্যতে ভয়ঙ্কর পরিস্থিতি ঠেকানো সম্ভব। তাহলে শুরু করি প্রথম সংকেত দিয়ে। ধরুন আপনি হঠাৎ লক্ষ্য করলেন আপনার শরীরের এক পাশ অদ্ভুতভাবে ভারী লাগছে, যেমন হাতের আঙুল শক্ত করে ধরতে পারছেন না বা পায়ে হঠাৎ টান পড়ছে। অনেকেই এটাকে সামান্য ব্যথা ভেবে হালকা মালিশ করেন, কিন্তু এটা হতে পারে মস্তিষ্ক থেকে আসা এক বড় সতর্কবার্তা, কারণ রক্তপ্রবাহ সঠিকভাবে না হলে এমন অনুভূতি তৈরি হয়। আর একটা জিনিস, কথা বলতে গিয়ে হঠাৎ জিভে জড়িয়ে যাওয়া, কথা স্পষ্ট করে বের না হওয়া, এটাও আমরা প্রায়ই অবহেলা করি। কিন্তু স্ট্রোকের আগে শরীর আমাদের এভাবেই জানায় মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, তাহলে কি করে বুঝব কোনটা সাধারণ আর কোনটা বিপদের লক্ষণ? এর উত্তর হল, যদি হঠাৎ ঘটে এবং কয়েক মিনিটের মধ্যে সেরে না যায়, তবে এটা অবহেলা করার মতো কিছু নয়। একজন মানুষ যদি এই ছোট ছোট সংকেতগুলোকে গুরুত্ব দেন, তাহলে হয়তো অনেক পরিবার রমেন কাকার পরিবারের মতো ভেঙে পড়বে না।
এবার চলুন আমরা আরও কিছু নীরব সংকেত নিয়ে কথা বলি। আরেকটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল দৃষ্টিশক্তির সমস্যা। অনেকেই হঠাৎ এক চোখে ঝাপসা দেখে বা চোখে আলো ঝিলমিল করে। তখন তারা ভাবেন হয়তো ঘুম কম হয়েছে অথবা বয়সজনিত সমস্যা। কিন্তু আপনি জানেন কি, হঠাৎ করে এমন দৃষ্টি সমস্যাও হতে পারে স্ট্রোকের আগাম সতর্কবার্তা। কারণ যখন মস্তিষ্কের রক্তপ্রবাহ ব্যাহত হয়, তখন চোখে পৌঁছানো সিগন্যালও ঠিকমতো কাজ করে না, ফলেই দেখা দেয় এই সমস্যা। এখন একটু ভেবে দেখুন, আপনার সাথে বা আপনার পরিচিত কারো সাথে এমন হয়েছে কি? চোখ হঠাৎ ভারী লাগা, কিছুক্ষণ ঝাপসা দেখা, এসব হলে তা কখনোই অবহেলা করবেন না। রমেন কাকার ক্ষেত্র হাসপাতালের ডাক্তার বলেছিলেন তার চোখে কয়েকদিন ধরে অস্বাভাবিক ঝাপসা দেখা দিচ্ছিল, কিন্তু তিনি ভেবেছিলেন বয়স হয়েছে, চোখে একটু কম দেখবে, এটাই স্বাভাবিক। এখানেই হলো আসল ভুল। এখন আসি আরেকটা সংকেতে, হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা। অনেকেই বলেন আমার তো সবসময় মাথা ব্যথা করে, কিন্তু যখনই মাথা ব্যথা হঠাৎ করে তীব্রভাবে হয় আর সেটা আগের মতো মনে হয় না, তখন সাবধান হওয়া দরকার, কারণ এটা মস্তিষ্কের ভেতরের রক্তনালীর ভাঙন বা ব্লক হওয়ার ইঙ্গিত হতে পারে।
মাথা ব্যথাকে আমরা অনেকেই হালকা নিই, কেউ চা খাই, কেউ একটু ঘুমাই, কেউ বা পেন কিলার খাই। কিন্তু যদি সেটা অস্বাভাবিকভাবে হঠাৎ হয় আর শরীরের সঙ্গে অন্য সংকেতও মিলে যায়, তবে সেটি বড় বিপদের ইঙ্গিত। এখন আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? হঠাৎ এক মুহূর্তে মাথা ঘুরছে, মাথা ভারী লাগছে আর মনে হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছেন না। এটা শুধু চাপ বা ক্লান্তির ফল নয়, এটি হতে পারে শরীরের ভারসাম্য রক্ষা করা মস্তিষ্কে অংশে অক্সিজেন কম পৌঁছানোর ফল। তাই এটিকেও গুরুত্ব দিতে হবে। আরেকটা বিষয় হলো হঠাৎ বিভ্রান্তি বা কিছু মনে রাখতে না পারা। যেমন ধরুন, এক মিনিট আগেও আপনি জানতেন চাবিটা কোথায় রেখেছেন, হঠাৎ মনে করতে পারছেন না। কথোপকথনের সহজ শব্দ ভুলে যাচ্ছেন। এটা শুধু বয়সজনিত ভোলাভাব নয়, এটা হতে পারে আসন্ন স্ট্রোকের সংকেত। রমেন কাকা হাসপাতালে ভর্তি হওয়ার পর তার ছেলে বলছিল, বাবার কিছুদিন ধরে অদ্ভুত আচরণ হচ্ছিল। হঠাৎ তিনি হাঁটার পথে ভুলে যাচ্ছিলেন কোথায় যাচ্ছেন। একদিন নিজের নাতির নাম মনে করতে পারছিলেন না। পরিবার ভেবেছিল বয়সের কারণে স্মৃতি দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু ডাক্তার বললেন এগুলো ছিল ছোট ছোট সতর্কবার্তা। এখন একটা জিনিস আমরা সবাই জানি, শরীরের ভারসাম্য নষ্ট হওয়া, যেমন হঠাৎ হাঁটতে গিয়ে হোঁচট খাওয়া, দাঁড়িয়ে থাকতে না পারা বা মাথা ঘোরার অনুভূতি, এগুলোও হতে পারে স্ট্রোকের প্রাথমিক লক্ষণ। আমাদের স্নায়ুতন্ত্র যদি ঠিকভাবে কাজ না করে, তবে পেশিগুলোও কাজ করবে না। আমি জানি আপনারা অনেকেই হয়তো বলবেন, বয়স হয়েছে, হাঁটতে গিয়ে হোঁচট খাওয়া তো স্বাভাবিক। কিন্তু বারবার যদি এমন হয় আর তার সঙ্গে অন্য কোনো সংকেত মিলে যায়, তবে অবশ্যই সতর্ক হতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শরীরের সংকেত কখনো একা আসে না। সাধারণত দুই তিনটে সংকেত একসঙ্গে দেখা যায়, যেমন হঠাৎ চোখে ঝাপসা দেখা, তারপর মাথা ভারী লাগা আর সঙ্গে কথায় জড়তা। এগুলো একসঙ্গে মিললে বুঝবেন শরীর জোরে সিগন্যাল দিচ্ছে। রমেন কাকার ঘটনা শোনার পর আমি আমার নিজের বাবা মাকে বলেছিলাম, যদি কখনো শরীরে হঠাৎ এমন কিছু অনুভব করো, একদম অবহেলা করবে না, তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাবে। কারণ জীবনকে ফিরিয়ে আনা যায় না, কিন্তু সচেতন হলে জীবনকে দীর্ঘায়িত করা যায়। আপনাদের মধ্যেও হয়তো অনেকেই ভাবছেন, আমাদের শরীরে তো নানা সময় নানা সমস্যা হয়, কোনটা বুঝবো আসল সংকেত? আমি বলবো, যখনই হঠাৎ করে নতুন কোনো উপসর্গ দেখা দেবে যা আগে ছিল না, আর সেটা কয়েক মিনিটের মধ্যে সেরে যাবে না, তখনই সেটিকে গুরুত্ব দিতে হবে। এখন একটু ভেবে দেখুন, গত কয়েক মাসে বা বছরে আপনার শরীরে কি হঠাৎ কোনো পরিবর্তন এসেছে? যেমন কথা বলতে গিয়ে বারবার আটকে যাওয়া, চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরা, একপাশ ভারী লাগা, এসব যদি মনে পড়ে তবে এখনই সতর্ক হন, কারণ সচেতনতা মানেই জীবন রক্ষা।
রমিন কাকার গল্পটা শুনে হয়তো আপনাদের অনেকের মনে একটু প্রশ্ন জাগছে, এমন সংকেত তো মাঝে মাঝেই হয়, তাহলে কি প্রতিটাই স্ট্রোকের আগে থেকে আসা লক্ষণ? উত্তর হল না, প্রতিটাই স্ট্রোকের কারণে হয় না। কিন্তু যখন এই সংকেতগুলো হঠাৎ হয় আর অস্বাভাবিকভাবে আসে, তখনই এটা বিপদের সংকেত হয়ে দাঁড়ায়। আর আমরা যদি সেগুলো ধরতে পারি, তবে বিপদ অনেকটাই এড়ানো যায়। চলুন এবার আরও কিছু লক্ষণ নিয়ে কথা বলি।
শরীরে হঠাৎ অসাড় হয়ে যাওয়া বা ঝিনঝিনি ভাব হওয়া। অনেকেই বলেন হাত পা কখনো কখনো অবশ হয়ে যায় বা সূচ ফোটার মতো অনুভূতি হয়। এটাকে আমরা অনেক সময় বলি নার্ভে বাতাস লেগেছে। কিন্তু বারবার যদি এমন হয়, বিশেষ করে শরীরের একপাশেই বেশি হয়, তবে এটাকে হালকাভাবে নেওয়া যাবে না। এটা হতে পারে আসন্ন স্ট্রোকের স্পষ্ট সতর্কবার্তা। রমেন কাকা হাসপাতালে যাওয়ার আগে প্রায়ই বলতেন তার ডান হাতটা মাঝে মাঝে ভারী হয়ে যায়, আঙুলে যেন প্রাণ নেই। তিনি ভেবেছিলেন হয়তো রক্তচাপ বেড়ে গেছে বা শীতের কারণে হচ্ছে, কিন্তু আসলে সেটা ছিল শরীরের সিগন্যাল। এখন বলি আরেকটা ব্যাপার, হঠাৎ জিনিসপত্র ফেলে দেওয়া। যেমন ধরুন আপনি গ্লাসে জল নিলেন, কিন্তু সেটা হঠাৎ হাত থেকে পড়ে গেল। এমন হলে অনেকেই হাসতে হাসতে বলেন, আহা, হাত ফসকে গেছে। কিন্তু বাস্তবে এটি হতে পারে শরীরের শক্তি ও সমন্বয় নষ্ট হওয়ার লক্ষণ, যা স্ট্রোকের আগে দেখা দিতে পারে। এবার আপনাদের সঙ্গে একটা বাস্তব অনুভূতি ভাগ করি। আমার এক আত্মীয় ছিলেন, তিনি হঠাৎ লক্ষ্য করলেন চশমা ঠিকঠাক হাতে ধরতে পারছেন না, চশমা বারবার পড়ে যাচ্ছিল। পরিবার ভেবেছিল বয়সের কারণে হাত দুর্বল হয়ে গেছে, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই তিনি ছোট একটি স্ট্রোকের শিকার হন। পরে ডাক্তার বললেন সেই ছোট ছোট ঘটনাই ছিল বড় বিপদের ইঙ্গিত। তাহলে বোঝাই যাচ্ছে হাত পা অসাড় হওয়া, শক্তি কমে যাওয়া বা জিনিস ধরতে না পারা কখনো অবহেলা করা যাবে না। এখন আসি শরীরের আরেকটা সাধারণ সংকেতে, হঠাৎ কথা ভুলে যাওয়া বা অসংলগ্ন কথা বলা। আমরা অনেকেই দেখি কেউ হয়তো একটা সাধারণ কথোপকথন করতে গিয়ে হঠাৎ আটকে যাচ্ছেন। যেমন বলতে চাইছিলেন আমি আজ বাজারে যাব, কিন্তু বললেন আমি আজ আজ বাসা বাজার, এইভাবে এলোমেলো হয়ে যাচ্ছে। এটাকে বয়সজনিত সমস্যা বলে এড়িয়ে যাওয়া ঠিক নয়, কারণ মস্তিষ্ক ঠিকমতো কাজ না করলে এমনটা হয়। রমেন কাকার নাতি একদিন বলেছিল, দাদু এখন আর ঠিকভাবে আমাদের সঙ্গে কথা বলেন না। আগে যেখানে হাসি ঠাট্টা করতেন, এখন এক আধটা শব্দ বলেন, তারপর চুপ করে থাকেন। পরিবার সবাই ভেবেছিল বয়সের কারণে হচ্ছে, অথচ সেটা ছিল বড় সমস্যার সূচনা। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ দিক মনে রাখা দরকার, সব সংকেত একসঙ্গে দেখা যায় না। কারো হয়তো চোখে সমস্যা হয়, কারো কথায়, কারো শরীরের ভারসাম্যে। তাই যেটাই হঠাৎ ঘটে সেটিকে গুরুত্ব দিতে হবে। এখন আমি একটা ছোট্ট অনুরোধ করব, কারণ আমি জানি এই আলোচনা যদি আপনার জীবনে একটু হলেও উপকার আনে, তবে সেটি আমাদের প্রচেষ্টাকে আরও সফল করবে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এবার আবার ফিরে আসি মূল আলোচনায়।
স্ট্রোকের আরেকটা নীরব সংকেত হল গিলতে অসুবিধা হওয়া। এটা হয়তো অনেকের কানে অদ্ভুত শোনাবে, কিন্তু সত্যি হল মস্তিষ্কের যে অংশ আমাদের খাওয়ার সময় গিলতে সাহায্য করে, সেটা যদি ঠিকমতো কাজ না করে তবে এমন সমস্যা দেখা দেয়। অনেকেই বলেন গলায় যেন আটকে যাচ্ছে বা খাবার নামছে না। এটাকেও অবহেলা করা ঠিক নয়। রমেন কাকা একদিন বলেছিলেন ভাত খেতে গিয়ে গলায় আটকে যাচ্ছিল। তিনি ভেবেছিলেন দাঁতের সমস্যা বা গলা শুকিয়ে গেছে, কিন্তু এখন আমরা জানি সেটি আসলে ছিল শরীরের দেওয়া আরেকটা সতর্কবার্তা। সবশেষে একটা সংকেতের কথা বলি, হঠাৎ চরম ক্লান্তি বা ঘুম ঘুম ভাব আসা। হয়তো কাজ করছেন কিন্তু মনে হচ্ছে শরীরে একদম শক্তি নেই। অনেকেই এটাকে সাধারণ দুর্বলতা বলে ধরেন, কিন্তু এটা যদি বারবার হয় তবে সেটিও হতে পারে আসন্ন স্ট্রোকের আগাম ইঙ্গিত। তাহলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি শরীর নানা উপায় আমাদের সতর্ক করে। হাত অসাড় হওয়া, চোখে সমস্যা, কথা জড়িয়ে যাওয়া, মাথা ঘোরা, জিনিস ফেলে দেওয়া, গিলতে কষ্ট হওয়া, হঠাৎ অস্বাভাবিক ক্লান্তি, এসব যদি হঠাৎ ঘটে আর বারবার দেখা দেয় তাহলে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
রমেন কাকার কথা যত ভাবি ততই মনে হয় তিনি যদি একটু আগেই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখতেন তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতে পারত। হাসপাতালে তার শয্যার পাশে দাঁড়িয়ে যখন তার পরিবার কাঁদছিল তখন ডাক্তার বলেছিলেন, আপনার বাবার শরীর অনেক আগেই সংকেত দিয়েছিল, শুধু ওগুলোকে যদি গুরুত্ব দেওয়া যেত। এখন দেখুন, আমরা যারা ষাট বছরের ঊর্ধ্বে, আমাদের সবার শরীরেই ছোটখাটো অসুবিধা হয়। কখনো হাঁটতে গেলে হাঁটু ব্যথা, কখনো একটু চোখ ঝাপসা, কখনো হঠাৎ মাথা ভারী লাগা। এসব আমরা খুব স্বাভাবিকভাবে নিই, কিন্তু সব সমস্যাই স্বাভাবিক নয়। কিছু কিছু আসলে বড় বিপদের বার্তা। চলুন আরও কিছু দিক দেখি। স্ট্রোক আসার আগে অনেক সময় মানুষের মেজাজ হঠাৎ বদলে যায়, যেমন হঠাৎ খুব রাগ হওয়া, খুব দুঃখী হয়ে পড়া অথবা হঠাৎ অকারণ কান্না পাওয়া। মস্তিষ্ক যখন ঠিকমতো রক্ত পায় না তখন আবেগ নিয়ন্ত্রণ করাও কঠিন হয়ে যায়। ফলে একজন মানুষের স্বভাবের মধ্যে হঠাৎ পরিবর্তন দেখা দেয়। রমেন কাকার পরিবার বলছিল, ঘটনার আগে থেকেই কাকা মাঝে মাঝে অকারণ রেগে যেতেন, আবার কখনো একেবারে চুপচাপ হয়ে বসে থাকতেন। সবাই ভেবেছিল হয়তো বয়সের কারণেই মেজাজ খারাপ হচ্ছে, কিন্তু পরে বোঝা গেল সেটাও ছিল মস্তিষ্কের দেওয়া একটি ইঙ্গিত। আরেকটা লক্ষণ হল হঠাৎ শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া বা কমে যাওয়া। যেমন গরমের দিনে হঠাৎ শরীর ঠান্ডা লাগছে, কাঁপুনি দিচ্ছে, অথবা শীতে হঠাৎ গরমে ঘেমে যাচ্ছেন। এগুলো শরীরের ভেতরে রক্ত সঞ্চালনের সমস্যার কারণে হতে পারে। আপনারা অনেকেই হয়তো বলবেন এগুলো তো ডায়াবেটিস বা অন্য রোগেও হয়। ঠিকই বলেছেন, কিন্তু সমস্যা হলো যখন এই লক্ষণগুলোর সঙ্গে আগে সংকেতগুলো মিলে যায়, যেমন কথায় জড়তা, চোখে ঝাপসা দেখা, হাত পা অসাড় হওয়া, তখনই এটা বড় বিপদের সিগন্যাল হয়ে দাঁড়ায়।
এখন একটু ভাবুন, আপনার আশেপাশে এমন কেউ আছেন কি যিনি হঠাৎ খুব বেশি ভুলে যাচ্ছেন, হাঁটতে গিয়ে ভারসাম্য রাখতে পারছেন না বা খাওয়ার সময় হঠাৎ গলায় আটকে যাচ্ছে? যদি থাকেন, তবে দেরি না করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ দ্রুত চিকিৎসা শুরু হলে স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমানো যায়। আমি জানি আপনারা অনেকেই হয়তো এখন ভাবছেন, আমরা তো গ্রামে থাকি, এখানে এত পরীক্ষা নিরীক্ষা করা সহজ নয়। আমি বলবো, প্রথমে ভয় না পেয়ে লক্ষণগুলো খেয়াল করুন। যদি কিছু অস্বাভাবিক লাগে, সঙ্গে সঙ্গে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা হলেও ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দেবেন। রমেন কাকা ছেলেরা প্রথমে ভেবেছিল বাবাকে দূরের বড় হাসপাতালে নিয়ে যাওয়া খুব কষ্টসাধ্য হবে, কিন্তু যখন তারা দেরি করলেন তখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। এটাই আমাদের ভুল, সময় মতো ব্যবস্থা না নেওয়া। এখন আসুন শরীরের আরেকটা দিক দেখি। অনেক সময় স্ট্রোক আসার আগে হঠাৎ করে ঘুমের সমস্যা দেখা যায়। কেউ হয়তো বলছেন, আমার একেবারেই ঘুম হচ্ছে না। আবার কেউ হঠাৎ অতিরিক্ত ঘুমাচ্ছেন। এই ঘুমের পরিবর্তনও মস্তিষ্কের ভেতরে সমস্যার কারণে হতে পারে। একদিন রমেন কাকার স্ত্রী বলছিলেন, ঘটনার আগে কয়েক সপ্তাহ ধরে কাকা অস্বাভাবিক ঘুম ঘুম ছিলেন, দিনে বারবার শুয়ে পড়তেন। আগে তিনি খুব সক্রিয় ছিলেন, বাগানে কাজ করতেন, হাঁটতেন, কিন্তু হঠাৎ তার এই পরিবর্তনটা পরিবার গুরুত্ব দেয়নি। এবার আসি শরীরের ভেতরের একটা অনুভূতিতে, অতিরিক্ত মাথা ঘোরা বা ভারসাম্য হারানো। হয়তো আপনি চেয়ারে বসেছিলেন, হঠাৎ উঠে দাঁড়ালেন আর মাথা ঘুরে পড়ে গেলেন। অনেকেই এটাকে লো প্রেশার বা গরমে মাথা ঘুরেছে বলে অবহেলা করেন, কিন্তু যদি এটা বারবার হয় তবে অবশ্যই সতর্ক হতে হবে। আমি জানি অনেকেই হয়তো এখন ভাবছেন এই লক্ষণগুলো তো অনেক রোগে হয়। হ্যাঁ, ঠিকই বলেছেন, কিন্তু মূল বিষয় হলো এসব যদি হঠাৎ করে অস্বাভাবিকভাবে আর বারবার হয়, তখনই এগুলোকে স্ট্রোকের আগাম সংকেত হিসাবেও ধরা হয়। রমেন কাকার কাহিনী থেকে আমরা শিখি, শরীরকে হালকাভাবে নেওয়া যাবে না। ও সবসময় সত্যি কথা বলে, শুধু আমরা সেই সত্যিটা শুনতে চাই না। তাহলে দেখুন, স্ট্রোক আসার আগে শরীর নানা দিক থেকে সংকেত দেয়। কথায় জড়তার, চোখের সমস্যা, হাত অসাড় হওয়া, মাথা ব্যথা, হঠাৎ মেজাজের পরিবর্তন, ঘুমের সমস্যা, অস্বাভাবিক ক্লান্তি, এসবই শরীরের বার্তা। এখন আমাদের দায়িত্ব সেই বার্তাগুলো গুরুত্ব দিয়ে বোঝা। বন্ধুরা, স্ট্রোক কাউকে বলে আসে না, এটা হঠাৎ ঝড়ের মতো জীবনে নেমে আসে। কিন্তু মনে রাখবেন, ঝড়ের আগে আকাশ যেমন কালো হয়ে যায়, তেমনি আমাদের শরীরও আগে থেকেই নিঃশব্দ কিছু সংকেত দিতে শুরু করে। আজকের এই সাতটি নীরব সংকেত যদি আপনি একটুও অবহেলা না করেন, তবে জীবনের সবচেয়ে বড় বিপদটাকেও আপনি আগেভাগেই এড়াতে পারবেন। একবার ভেবে দেখুন, আপনার এই সচেতনতা হয়তো আপনার নিজের জীবন বাঁচাতে পারে, কিংবা আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটির জীবন রক্ষা করতে পারে।
পরিবারের হাসি, নাতি নাতনির খেলা, প্রিয়জনের হাত ধরা, এসব সুখ যদি আমাদের হাতছাড়া না করতে চাই, তবে আজ থেকেই আমাদের সজাগ হতে হবে। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই ভিডিওটি যদি আপনাকে একটুও হলেও ভাবিয়েছে, তবে দেরি করবেন না। আজ থেকেই শরীরের ছোট ছোট সংকেতগুলিকে গুরুত্ব দিন, নিয়মিত পরীক্ষা করুন, সুস্থ অভ্যাস মেনে চলুন আর অবশ্যই চারপাশের প্রিয়জনদেরও সচেতন করুন। কারণ একটা সত্য কথা, একটা মুহূর্তের অসতর্কতা পুরো জীবনটাই কেড়ে নিতে পারে, আর একটা মুহূর্তের সচেতনতা পুরো পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে। তাই সুস্থ থাকুন, সচেতন থাকুন আর ভালো থাকুন।